সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ শুরু হচ্ছে আমাদের দক্ষিণ অস্ট্রেলিয়া ভ্রমণের নতুন অধ্যায় মাউন্ট গ্যাম্বিয়ার থেকে। দক্ষিণ অস্ট্রেলিয়া দ্বিতীয় বৃহত্তম এই শহরটি গঠিত হয়েছে এক নিষ্ক্রিয় আগ্নেয়গিরির ঢালে, ভিক্টোরিয়া সীমান্তের খুব কাছেই। মাউন্ট গ্যাম্বিয়ার এমন একটি জায়গা যেখানে প্রকৃতির সৃজনশীলতা পূর্ণভাবে প্রকাশিত হয়। রহস্যময় সিঙ্কহোল থেকে শুরু করে প্রাচীন গুহা পর্যন্ত, যা লক্ষ লক্ষ বছর আগের গল্প বলে। পুরো লাইমস্টোন কোস্টটি জুড়ে আছে পঞ্চাশটিরও বেশি জল ভরা সিঙ্কহোল এবং প্রায় আটশোটি গুহা। হাজার হাজার বছর আগে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতেই তৈরি হয় এই বিস্ময়গুলিও। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত আমফাস্টন সিঙ্কহোল, যেটি সবাই চেনে the sunken garden নামে। একসময় এটি ছিল একটি অসাধারণ চুনাপাথরের গুহা। ছাদ ভেঙে পড়ে তৈরি হয় এই বিশাল সিঙ্কহোলটি।
আঠারোশো ছিয়াশি সালে জেমস আমফাস্টন সিঙ্কহোলটিকে একটি মনোমুগ্ধকর বাগানে রূপান্তরিত করেছিলেন। চারপাশে ঝুলন্ত লতা, ফুলে ঘেরা খাড়া সিঁড়ি বেয়ে নিচে নামার সময় মনে হচ্ছিল আমরা অন্য এক জগতে ঢুকে পড়েছি। স্বপ্নের মতো অনুভূতি, শান্ত, শীতল, মোহময়। এরপর আমরা পৌঁছলাম মাউন্ট গ্যাম্বিয়ারের আরেক বিস্ময়ে, ব্লু লেকে। এই আগ্নেয়গিরির লেকটি নাটকীয়ভাবে তার রং পরিবর্তন করে। শীতকালে এটি ধূসর আর গ্রীষ্মে বদলে যায় ঝকঝকে নীলে। এটি মাউন্ট গ্যাম্বিয়ার আগ্নেয়গিরির কমপ্লেক্সের সবচেয়ে বড় ক্রেটার লেক। এটি কেবল একটি প্রাকৃতিক দৃশ্যই নয়, বরং শহরের জীবনরেখাও, যা এই অঞ্চলে প্রধান মিষ্টি জলের উৎস। এর পাশে দাঁড়িয়ে আমরা এই রঙের উজ্জ্বলতা দেখে মুগ্ধ না হয়ে পারিনি। প্রকৃতির এই নীল জাদু সত্যিই অবিশ্বাস্য। দিন শেষে আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। পৌঁছলাম আমাদের থাকার জায়গায়। বেঙ্গলি নামক একটি সুন্দর ডুপ্লেক্স বাংলোতে পৌঁছানোর সাথে সাথেই আমাদের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। নামটা আমাদের মনে দাগ কেটে গেল। শুনেই মনে হলো এ তো নিজের ঘর। চমৎকারভাবে সাজানো এক সুন্দর ডুপ্লেক্স বাংলো, আরামদায়ক আর নীরব। আমরা এতটাই ভালোবেসেছিলাম যে টানা দুই রাত এখানেই থাকলাম। পরদিন সকালে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম টান্টানুলা কেভস কনজারভেশন পার্কের পথে, যা মাউন্ট গ্যাম্বিয়ার থেকে প্রায় উনত্রিশ কিলোমিটার দূরে উত্তর পশ্চিমে অবস্থিত। টান্টানুলা শব্দটি এসেছে আদিবাসী শব্দ টেন্টুনোলা থেকে, যার মানে বক্সউড হিল বা ক্যাম্প। লক্ষ লক্ষ বছর আগে সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় তৈরি হয়েছিল এই গুহা। সমুদ্র সরে যাওয়ার পর অতীতের চিহ্ন হিসেবে খোলস, নুড়ি এবং এমনকি শিল মাছের হাড়ও রেখে গিয়েছিল।
আজ এই গুহা এর গোলাপি ও বাদামি রঙের স্পেলিওথেম, নিচে ডলোমাইট পাথরের অসাধারণ শিলার জন্য বিখ্যাত। আর এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় গঠন হল আপ অ্যান্ড ডাউন রক্স, যা গুহার সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। এই বিষয়গুলো কিভাবে তৈরি হলো তা বুঝতে আসুন একজন ভূতাত্ত্বিকের কাছ থেকে শুনি। মিস্টার দীপাঙ্কর ঘোষ পেশায় একজন জিওলজিস্ট, যিনি মুম্বাই অফশোর এবং আবুধাবিতে লাইমস্টোন অয়েল রিজার্ভায়ার্সে কাজ করেছিলেন।
Stalactites and stalagmites are limestone bodies that form in caves through the precipitation of calcium carbonate from mineral-rich solution. Stalactites hang from the ceiling of the caves and stalagmites rise from the base of the cave, and both have broadly conical shape. Now people often have confusion whether the top one is called stalactite or the one at the bottom is called stalactite. So there is an easy way to remember that the stalactite has T in it, so it refers to the top, and stalagmite has G in it, so it refers to the ground. So stalactite sits at the top of the cave and stalagmite sit at the base of the cave. When rainwater flows through the land surface, it absorbs carbon dioxide from the decaying vegetation in the soil and forms a mild acid called carbonic acid. This slightly acidic rainwater then, when it passes through the pores and fractures in the limestone bedrock, it dissolves calcite crystals which are made of calcium carbonate and forms calcium bicarbonate, which is soluble in water. This calcium-rich bicarbonate solution, when it drips into a cave and comes in contact with air, it releases carbon dioxide, and in the same process, calcite crystals are precipitated inside the cave. As the process repeats over time, it leaves behind layers of calcite forming stalactites. Now, some of the water that drips into the cave may fall to the base of the cave, and it may still have enough calcium in it to precipitate calcite. So the water, after falling on the base, when it precipitates calcite, that forms stalagmites.
While falling on the cave base or bottom of the cave, the water droplets spread outward more. That's why stalagmites have wider base compared to stalactites. Stalactites grow very slowly. The average rate of growth of stalactite is around one centimeter in one hundred years. However, this rate of growth varies widely depending on various factors. Two important factors are temperature outside and rainfall. The temperature outside the cave, if it is higher, it leads to more vegetation and availability of more decaying vegetation for carbon dioxide generation that helps in dissolution of the calcite crystals and re-precipitation of calcite crystal inside caves. So that helps in formation of stalactites at a faster rate. Similarly, if there is a lot of rainfall, then dissolution will be easier and faster, leading to faster rate of growth of stalactite formation. And in dry areas, the rate of formation of stalactite will be slower.
এই ছিল আজকের পর্ব, আমাদের গ্রেট ওশান রোড অ্যাডভেঞ্চারের মাউন্ট গ্যাম্বিয়ার অধ্যায়। মাউন্ট গ্যাম্বিয়ার সত্যিই আমাদের অবাক করেছে। এর ব্লু লেক থেকে শুরু করে ম্যাজিক্যাল সিঙ্কহোল এবং প্রাচীন গুহা, প্রতিটি কোণ সময় এবং রূপান্তরের গল্প বলে। আশা করি আমাদের এই ভ্রমণটি আপনাদের ভালো লেগেছে। পরের পর্বে আমরা আরও গভীরে প্রবেশ করব দক্ষিণ অস্ট্রেলিয়ার নতুন নতুন সৌন্দর্যের মাঝে। ততদিন পর্যন্ত হাসি খুশি থাকুন, ঘুরে বেড়ান আর প্রতিটি পথের গল্প উপভোগ করুন আমাদের সাথে। আবার দেখা হবে পরের ভিডিওতে। Take care, bye bye.